হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো আমি লাইভে তোমাদের বলেছিলাম আমাদের এখানে গাজন বলে একটা অনুষ্ঠান হয়, তোমাদের দেখাবো। তো চলো দেখতে থাকো, সেই গাজনের অনুষ্ঠানটাই তোমাদের দেখাবো। ছেলেরা কেমন মেয়ে সেজে নাচ গান করে। তো এখানকার এইটাই নিয়ম যে ছেলেরা মেয়ে সেজে নাচ গান করবে। আর এদিকে দেখো বন্ধুরা, কিছু খাবার দোকান বসেছে, ফুচকা আইসক্রিম দোকান বসেছে, ঘুগনি মুড়ি দোকান বসেছে। তো চলো বন্ধুরা দেখতে থাকো, অনেক লোকই এসেছে গাজন দেখতে। তো বন্ধুরা তোমাদের তো আমি দেখালামই যে গাজন কি জিনিস। তো চলো আমাদের মন্দিরটা তোমাদের একটু দেখাই। এই যে এইটা হচ্ছে আমাদের বিশালক্ষী মায়ের মন্দির। এখানে এই যে তিনটে শিব ঠাকুর, এই পাথর, এই পাথর শিব ঠাকুরকেই হিসাবে পুজো করা হয়। এই তিন দিন চার দিন এই ঠাকুরকেই পুজো করা হবে। তো চলো আমাদের মন্দিরটা একটু দেখাই। তো আমি ভেতরে ঢুকতে পারিনি, বাইরে থেকেই তোমাদের দেখাচ্ছি। মেন গেটটা বন্ধ আছে মন্দিরের, তালা দেওয়া আছে। আর এই যে এখানে বসেই পুজো টুজো করা হয়। এটাই হচ্ছে আমাদের বিশালক্ষী মায়ের মন্দির। এই দেখো বন্ধুরা, গেট বন্ধ আছে, গেটে তালা দেওয়া। তো আর এই পাশে ছোট ছোট ইট দিয়ে উনুন করা আছে। যারা সন্ন্যাসী হয়েছে তারা এখানে মালসা জাল দিয়ে খাবে সবাই ঘুমিয়ে পড়ার পর। এই যে তো চৈত্র মাসে আমাদের এখানে এই গাজনটা হয়। তো দেখো বন্ধুরা, আর এই দেখো এইদিকে কেমন সব ছেলেরা মেয়ে সেজেছে, তোমাদের একটু দেখাই। দেখো জুম করে দেখো, এরা কিন্তু কেউ ছেলে মেয়ে মানে মেয়ে নয়, সবাই ছেলে মেকআপ করে এইভাবে নাইটি পরেছে, শাড়ি পরেছে, সেজেছে এরা। তো এই দলটার গাজন এখানে করা হয়ে গেছে, তাই ওরা হচ্ছে ওদের সব জিনিসপত্র গুছিয়ে নিচ্ছে, আবার অন্য জায়গায় গাজন করবে বলে। আর এখানে আর একটা দল এসেছে, এখানে গাজন করবে। আর স্টেজে একটা দল হচ্ছে। দেখো বন্ধুরা, আমাদের এই গাজন তোমাদের কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবে প্লিজ। আর আমার এই ছোট ব্লগটা তোমাদের কেমন লাগলো জানাবে।
দেখো এদের এদের জিনিসপত্র এরা সবাই নিয়ে চলে এসছে গাজন করবো বলে। তো আমার এই ব্লগটা, আজকের এই ব্লগটা এইটুকুই ছিল। তোমাদের কেমন লাগলো সবাই জানাবে। আর যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। আজকের মতো টাটা, বাই বাই।